সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কিছু ষাঁড়ের দামের তথ্য ধারণা দেওয়ার চেষ্টা করবো চৌবাড়ি থেকে। কাকা, বয়স কিলো এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছেন কত কাকা?
200।
200। কাস্টমারে কত বলছিল? 60-70। দর্শক, আজ 24শে মে রোজ শুক্রবার। দর্শক, ষাঁড়ের দামের তথ্য ধারণা দিব চৌবাড়ি হাট থেকে। আশা করব ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দূর দূরান্ত থেকে যে সব ভাই আমার কাছ থেকে ষাঁড়ের দামের তথ্য ধারণা নিতে চান, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যেনারা কিনতে চান অবশ্যই চৌবাড়ি হাটে আসবেন, দেখে শুনে দরদাম করে কিনবেন। না দেখে না শুনে দরদাম করবেন না, তাহলে প্রতারিত হবেন। দর্শক, হাসা গরু। ভাই, বয়স কি হলো এটার? দুই দাঁত। দাম চাচ্ছেন কত ভাই? ভাই কত চাচ্ছেন দাম এটার?
55।
155।
জি।
ভাই কাস্টমারে কত বলেছিল?
30 32।
30-32। ভাই কত হলে বিক্রি হবে গরুটি?
40।
40 হলে বেচে দিবেন। ভাই ক পিস নিয়ে আসছেন আজকে?
তাও লস হবে। 5 পিস।
5 পিস। এগুলো সব আপনার নাকি?
জি।
এই কালোটার দাম কত চাচ্ছেন ভাই?
230।
230। এটার বয়স হয়েছে কি? এটাও দু দাঁত। 230 চাওয়া দাম। ভাই কাস্টমারে কত বলছিল?
90 95।
90-95। দর্শক, নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
দেখেন গোটা পাঁচ হঠাৎ বাইরে লে যান, লে যান গোটা দেখেন বাইরে লে যান।
কাকা, এটার বয়স?
এটা 4 দাঁত।
4 দাঁত। এটার দাম চাচ্ছেন কত?
180।
180। কাকা এটা কত বলছে কাস্টমারের দাম?
এটা 40 45।
40-45। দর্শক সাথে থাকবেন শেষ পর্যন্ত।
কি চালান ভাই এটা?
দর্শক, ষাঁড়ের তথ্য দামের দিচ্ছিলাম চৌবাড়িয়া হাট থেকে। যেনারা চৌবাড়িয়া হাটে ষাঁড় কেনার জন্য আসার ইচ্ছুক অবশ্যই চলে আসবেন রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা। ভাই এটার বয়স কি হলো? 6 দাঁত। ভাই দাম চাচ্ছিলেন কত এটার?
207।
207। কাস্টমার কত বলছে ভাই?
70 65।
70-65। দর্শক, অত্যন্ত গরম, সব গরু ও গরুওয়ালা যেনারা আছেন সবাই অত্যন্ত চাপের মধ্যে আছেন। গরু থামানো মুশকিল, এখন খাওয়ানা গরু, হাটে গরু ঢুকতেই আছে। কি হয়েছে ভাই?
এটার বয়স কি হলো ভাই?
এটা দু দাঁত।
দু দাঁত। দাম চাচ্ছেন কত?
এটার দাম 105।
105 চাওয়া দাম। কাস্টমার কত বলছে ভাই?
এটা 70 80।
70-80। দুইটাই আপনার নাকি?
এই চারটে।
চারটাই। তো ভাই এটা লাস্ট কত হলে বিক্রি হবে?
এটা ওই 1100 ভেঙে হবে।
হ্যাঁ,
1100 ভেঙে হবে।
এক আধশো মানে ভালো করে বলেন যাতে কাস্টমার বুঝতে পারে আপনার কথা।
হ্যাঁ, ওর আগে বলবেন 1 লাখ।
1 লাখ। 1 লাখ হলে দিবেন?
হ্যাঁ।
পরে আসলে তো দিবেন, ইয়া ঘুরাই দিবেন না তো?
না না,
এটার দাম কত নেবেন ভাই?
ওটার দাম আপনার 150।
150 হলে দিবেন না?
হ্যাঁ।
150 চাচ্ছেন, 120 দিবেন?
না, ওটা
তাহলে ভাইয়ের ছবিটা উঠায় রাখি যে এরকম গরু ভাইয়ের থেকে 100 টাকা দিয়ে কিনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। ভাই মজা করতেছিল। অবশ্যই দেশি গরু কিনতে চাইলে চৌবাড়ি হাটে আসবেন। চৌবাড়ি হাটে প্রচুর পরিমাণে এই ধরনের গরুর আমদানি হয়ে থাকে। আপনারা এক হাট থেকে কিনে নিয়ে যেয়ে অন্য হাটে বিক্রি করতে পারেন, আবার কসাই ভাই যারা আছেন তারা কাটাই করতে পারেন। এটার বয়স কি হলো ভাই? দুই দাঁত। দাম চাচ্ছেন কত?
35 ভাই।
135 চাওয়া দাম। ভাই কাস্টমার কত বলছিল?
বলছে 20,000, 22,000, 15,000,
20-22 হাজার, 15 হাজার, যাই যেরকম পারছে বলেছে।
যে যেরকম পারছে ভাই।
দর্শক, কোরবানির সামনে কোরবানির জন্য গরু, এই ধরনের গরুগুলো বেশি আমদানি। তো আমদানি হওয়াটাই স্বাভাবিক, নয়তো মানুষ পাবে কোথায়? ভাই এটার বয়স কি হলো ভাই? দু দাঁত। দাম চাচ্ছেন কত? 160 চাওয়া দাম। ভাই কাস্টমার কত বলছিল? 33-35। ভাই লাস্ট কত হলে বিক্রি হবে নিয়ত আছে আপনার?
নসিব এখন কি আছে গো ভাই, সেটা তো বলা যাচ্ছে না, বেশি টাকা দিয়ে কিনা।
তাই দর্শক, চরম গরমের কারণে কাস্টমার হাটের মধ্যে কম আনাগোনা দেখেছি। তো দোকানে পাশানে প্রচুর পরিমাণ কাস্টমারের আমদানি। কাকা এটার বয়স কি হলো রে? বয়স হয়নি। দাম চাচ্ছেন কত? 160 চাওয়া দাম। কাস্টমারে কত বলছিল কাকা? 30-35, যে যেরকম পারিছে বলেছে। ভাই বয়স হলো এটা কি? মাত্র দু দাঁত। বিশাল আকারের গরু। ভাই ওজনের এটা কতখানি হতে পারে?
5.5 মণ।
5.5 মণ। ভাই দাম চাচ্ছিলেন কত?
85 হাজার।
185। ভাই কাস্টমারে কত বলছিল আপনার?
60-65।
60-65। 185 চাই ভাই, 60-65 বলে। দর্শক প্রায় সেম সেম অনেক গরুই দেখা যাচ্ছে এখানে। তো সামনে কোরবানি, এই জন্যই বেশি আমদানি। অন্য সময়ও আমদানি থাকে, আমদানি নয় তা নয়, ছোট বড় সব ধরনের গরু আছে। কাকা এটার বয়স? দুই দাঁত। দাম চাচ্ছেন কত? 135। কাস্টমারে কত বলছিল কাকা?
বলছে 10, 15।
10, 15, 35 চাওয়া দাম। দর্শক, দেশি গরু, খুব সুন্দর সুন্দর গরু, ছোট বড় সব আছে। এক জোড়া কাকা, বলদের জোড়া না আড়ের জোড়া?
আড়াই জোড়া।
আড়ের জোড়া। বয়স কত করে এটার?
বয়স দু দাঁত আর চার দাঁত।
এটা চার, ওটা দুই।
জি।
দাম জোড়া কত চাচ্ছেন?
দাম চাইছে 3,20,000।
3,20,000 জোড়া, 3,20,000। কাস্টমারে কত বলছিল কাকা?
250। 250-র নিচে।
250, 250-র নিচেও বলেছে। তো দর্শক, দিচ্ছিলাম দামের তথ্য ষাঁড়ের। ভিডিও শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই। যেনারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর।